এক ফ্যানকে তীব্র ভাষায় গালাগাল দিলেন বাংলার রকস্টার রূপম ইসলাম। আচমকা এক ফ্যানের ওপর অমুকের বাচ্চা বলে চিৎকার করে মেজাজ হারালেন ফসিলস ব্যান্ডের জনক রূপম ইসলাম। আপাতত এইসব হেডলাইন্সেই ভরে গেছে সোশ্যাল মিডিয়া। কেউ বলছেন কেরিয়ারের শুরুতে যে রূপম ইসলাম স্কুলে শিক্ষকতা করতেন তিনি কিভাবে ওই গালাগালটা দিতে পারলেন। কেউ বলছে যে দর্শকের জন্য আজ রূপম ইসলাম এত বড় একজন সেলিব্রিটি হয়েছেন, শেষে অহংকারী হয়ে সেই দর্শকদেরই গালাগাল দিচ্ছেন রূপম। এটাই পতনের শুরু। গতকাল থেকে এই বিষয়ে আলটিমেট টিমের মতামত চেয়ে অনেকেই ইনবক্সে মেসেজ করে গেছেন। তাহলে এবার সোজা সাপটা কটা কথা বলি, খেয়াল করে দেখবেন। ভাইরাল হওয়া ভিডিওতে অমুকের বাচ্চা বলে চিৎকার করার পাশাপাশি রূপম ইসলাম আর একটা কথাও বলেছিলেন, আমাকে বাঁচতে হবে তো। রূপমের বলা এই একটা কথাই আমাদের পিছিয়ে নিয়ে গেছিল কয়েক বছর আগে। বলিউডের স্টার গায়ক কে কে সেদিন এই শহরে এসেছিলেন গান গাইতে। একে প্রবল গরম, তার উপরে পিলপিল করে লোক ঢুকছে, চূড়ান্ত বিশৃঙ্খলা, আর তার ফলাফল স্টেজে গান গাইতে গাইতেই অসুস্থ হয়ে পড়লেন কে কে, মারাও গেলেন। এবার আসি বর্তমান সময়ের কথায়। আজ অবধি রূপম ইসলামের শো যারা দেখতে গেছেন তারা এটা স্বীকার করতে বাধ্য হবেন যে শো চলাকালীন মানুষটা নিজের দুশো শতাংশ উজাড় করে দেন, পয়সা উসুল করা পারফরমেন্স দেন। একটানা অতক্ষণ হাই অকটেন পারফরমেন্স দেওয়ার পর একটা মানুষ যখন স্টেজ থেকে নামেন তখন ওর ক্লান্ত লাগাটা স্বাভাবিক নয় কি? এবার তখন যদি কেউ ওই ক্লান্ত মানুষটাকে ধাওয়া করতে করতে সেলফি তোলার জন্য তার আস্তানা অবধি দৌড়ই, বিরক্ত করে, তাহলে কি সেই মানুষটার মেজাজ হারানোটা অনুচিত? হ্যাঁ জানি, রূপম ইসলামকে ওর ফ্যানেরা ঈশ্বর বলে মনে করে, গুরুদেব হিসেবে মান্যতা দেয়। তাই সেই গুরুর সান্নিধ্য পাওয়ার জন্য উত্তেজিত ফ্যানেরা ওর পেছনে দৌড়বে, এটাও স্বাভাবিক। কিন্তু যেটা অস্বাভাবিক লাগলো সেটা হলো ওই অনুষ্ঠান যারা আয়োজন করেছিল তাদের ম্যানেজমেন্টের অভাব। কি করে একদল মানুষ রীতিমতো ধাওয়া করতে করতে রূপম ইসলামের প্রাইভেট স্পেসে ঢুকে পড়ে? এই বাংলার প্রত্যেকটি ইভেন্ট অর্গানাইজারদের একটা কথা মনে করিয়ে দিই, একজন শিল্পীকে টাকা দিয়ে শুধু অনুষ্ঠানে হাজির করাটাই আপনাদের একমাত্র কাজ নয়। অনুষ্ঠান চলাকালীন সেই শিল্পীর সুবিধা অসুবিধার খেয়াল রাখা এবং অনুষ্ঠান শেষে সেই শিল্পীকে ঠিকমতো বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করাটাও আয়োজকদেরই কাজ। এবার অনেকে শাহরুখ খানের একটা পুরনো ইন্টারভিউয়ের প্রসঙ্গ তুলে আনছেন, যেখানে শাহরুখ বলছেন ফ্যানরা আমার জামা ধরে টানবে, চুল ধরে টানবে, গালে আচমকা চুমু খাবে, হাত পা ধরে আটকে রাখবে, এগুলোই তো আমি চেয়েছিলাম, এই ভালোবাসা পাওয়ার জন্যই তো আমি এতটা লড়াই করেছি, তাই আমার ফ্যানেরা আমার সঙ্গে এরকম করলে আমার ভালোই লাগে। এই ইন্টারভিউটা দেখিয়ে লোকে বলছে, যদি শাহরুখ খান এত বড় একজন স্টার হয়েও এখনো মাটিতে পা রেখে চলতে পারেন, তাহলে রূপম ইসলাম কোথাকার হরিদাস পাল? তার কিসের অহংকার? এটা অহংকার নয়, স্বাস্থ্য সচেতনতা। রূপম ইসলাম নিজে মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, আমার পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, স্টেজে ক্রমাগত লাফিয়ে ঝাঁপিয়ে শো করি, স্টেজ থেকে নামার পর আমাকে কুড়িটা মিনিট সময় দিন, যে দমটা বুক থেকে বেরিয়ে যায় সেই দমটা ওই কুড়ি মিনিটে নিয়ে ফেরত আসি। তারপর যত ইচ্ছে ছবি তুলুন আমার সঙ্গে। পঞ্চাশ বছর বয়সী একটা মানুষ যদি শো শেষে নিজের শরীর ঠিক রাখতে মাত্র কুড়িটা মিনিট সময় চান, তাহলে কি আমরা সেটাও দিতে রাজি নই? এবার আপনাদের মনে হবে আমরা হয়তো রূপম ইসলামের ফ্যান, তাই মানুষটাকে ডিফেন্ড করছি, কিন্তু না, এইবার যে কথাটা বলবো তাতে অনেক ফসিলস ফ্যানদেরও এই ভিডিওটা আর পছন্দ হবে না। আমাদের মতে রূপম ইসলামের মতো একজন কালচারাল আইকনের ওই অমুকের বাচ্চা শব্দটা ব্যবহার করা উচিত হয়নি। গালিগালাজটা ওর মতো একজন ইউথ আইডলের মুখে মানায় না। উনি আরও কড়া ভাষায় ধমক দিতে পারতেন, বকাঝকা করতে পারতেন ছেলেটিকে, কিন্তু ওইভাবে দুম করে গালাগাল দেওয়াটা ঠিক হয়নি। পার্টিকুলারলি ওই বিষয়টা ছাড়া বাকি সমস্ত বিষয়ে আমরা রূপম ইসলামের সঙ্গে একমত। উনি যা করেছেন ঠিক করেছেন। মাঝে মধ্যে ফ্যানেরা নিজের সীমা অতিক্রম করে ফেলে। কিছুদিন আগে অরিজিৎ সিং এর একটা কনসার্টে অরিজিতের এক মহিলা ফ্যান ওর হাতটা ধরে এমন মুচড়ে দিয়েছিল যে অরিজিৎ গান গাওয়া বন্ধ করে দিয়েছিলেন মাঝপথে। অরিজিৎ অবশ্য সেই ফ্যানকে শো চলাকালীন বেশ কড়া ধমক দেন। এই অরিজিৎ সিংও কিন্তু রূপম ইসলামের একজন ফ্যান। তিনি এখনও ভিড়ের মধ্যে দাঁড়িয়েই গান শোনেন ফসিলসের। আগে হ্যাঁ, কিছু কিছু ফ্যান এরকমও হয় যারা নিজের আইডলকে দূর থেকে দেখে তার পারফরমেন্স দেখেই মানুষটাকে উদযাপন করতে ভালোবাসেন। সেলফি তোলার জন্য হুড়োহুড়ি করে বিশৃঙ্খলা সৃষ্টি করেন না। চেষ্টা করুন এই রকম ফ্যান হওয়ার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আলটিমেট মোটিভেশনে থাকুন, কারণ আলটিমেট মোটিভেশন বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।